অতিরিক্ত হতাশা যেমন মানুষের গোটা লাইফটা ধ্বংস করতে একটুও কুণ্ঠাবোধ করে না, ঠিক তেমনি অতিরিক্ত আত্মবিশ্বাসও কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের কিছু অজানা কথা আপনাদের সাথে শেয়ার করব। বিবাহিত জীবনে সবাই সুখী হয় না জানি, তবে অবিবাহিত জীবনেও কিন্তু অনেকে সুখী থাকে না। আমি পুরো বিবাহিত জীবনেও সুখী, আলহামদুলিল্লাহ অবিবাহিত জীবনেও কিন্তু সুখী ছিলাম। তবে হ্যাঁ, শুধুমাত্র পেরেছি একটা মানুষের জন্য। হয়তো বা বিবাহিত জীবনে আমি সুখী হতে পারতাম না যদি এই মানুষটা আমার পাশে না থাকতো। এই আমার একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে নিউরোলজির সমস্যা। অনেকে হয়তো জানে না যে নিউরোলজি কী, তবে হ্যাঁ, নিউরোলজির সমস্যাগুলো মানুষের অন্তরে গেড়ে বসে। আর এই সমস্যাটি ছিল এমন একটা সমস্যা যেটা কখনো প্রকাশ না পেলে বা খুব অভিজ্ঞ একজন না দেখলে বুঝতেই পারবে না যে তার নিউরোলজির সমস্যা আছে। অল্পতে ভেঙে পড়া, অল্পতে কান্নাকাটি, অল্পতে কষ্ট পাওয়া, এরকম আরও অনেক সমস্যা। এগুলো ক্রমশ বাড়তে বাড়তে এক পর্যায়ে এতটা শারীরিক দুর্বলতা যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তেমনি মনের মধ্যে কোনো রকম আত্মবিশ্বাসের জন্মই হবে না। আত্মবিশ্বাস বলে কোনো জিনিস তখন মনের মধ্যে থাকেই না। ঠিক তেমনি আমার জীবনে আমার বিয়ের আগে এই রোগটা আমার মধ্যে গেড়ে বসেছিল। আমার যখন বিয়ে হয় আর একটা নতুন জায়গায় এসে আমি যখন নিজেকে মানিয়ে নিতে পারছিলাম না, তখন আস্তে আস্তে এটা প্রকাশ পেতে থাকে। নিজেই বুঝতে পারছিলাম না যে আমার জীবনে কেন এমন হচ্ছে, অথচ আমি এই রোগটাতে ভুগছিলাম বিয়ের আগে থেকে। বিয়ের আগে অনেক বড় স্ট্রেস পেতাম না বলে হয়তো প্রকাশ্যে আসেনি, কিন্তু বিয়ের পরে যখন একটা নতুন সংসারে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, ঠিক তখনই যখন মানাতে পারছিলাম না, শুরু হয়ে যায় আমার সেই হতাশার আরেক রূপ। যাই হোক, আমার জীবনে এই মানুষটা অনেক অবদান রেখেছে। আর আজকে এইখানে দাঁড়িয়ে আছি শুধু এই মানুষটার জন্য। এই মানুষটা না থাকলে হয়তো আমি কখনো স্বাভাবিক জীবন ফিরে পেতাম না। এমন একটা মেয়েকে নিয়ে সংসার করা যে অনেক পজিটিভ, কেমন হয় বলুন তো? খুব কষ্টকর হয়ে যায়, তাই না? ঠিক তেমনি আমার জীবনটাও ছিল সেরকম। আমার হাজব্যান্ড আমাকে বিলাসবহুল জীবন দিতে পারেনি, তবে হ্যাঁ, আমাকে একটা স্বাভাবিক জীবন দিয়েছে, যেটা হয়তো কোনো মানসিক ডাক্তার বা মনোতত্ত্ববিদও দিতে পারতো না। আর বিলাসবহুল জীবন, সেটা তো পরের কথা। আমি আজ যেখানে আছি, কাল হয়তো এখানে থাকবো না। তার তৈরি করা যে আত্মবিশ্বাস আমার মধ্যে আস্তে আস্তে বড় হতে চাচ্ছে, সেই আত্মবিশ্বাস একদিন আমাকে অনেক দূরে নিয়ে যাবে, এটুকু বিশ্বাস আমার আছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারাও আমার পাশে থাকেন।